নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল নতুন এবং পুরনো বন্ধুদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন আজ ভিডিওটি শুরু করছি, সঙ্গে থাকুন। আজ করব খুব সিম্পল এবং সাধারণ একটি নিরামিষ রান্না। ডালের বড়া দিয়ে, মুগ ডালের বড়া দিয়ে আলু স্কোয়াশ টমেটো দিয়ে একটা তরকারি। ঘরে থাকা উপকরণ দিয়েই এই রান্নাটা করেছি। এখানে কি করেছি, আলু আর কোয়াশ পরিমিত পরিমাণে নিয়ে তারপর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর মুগ ডাল দিয়ে এখানে প্রায় একশো গ্রাম মুগ ডালকে নিয়ে একটু ভিজিয়ে ছোটো ছোটো করে বড়া করে নিয়েছি। তারপর এখানে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন জিরে, একটা তেজপাতা, সামান্য একটু হিং দিয়ে ফোড়নটা একটু গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম গ্রেট করে পেস্ট করে রেখেছিলাম মশলা, যেমন এক টুকরো দিয়েছি আদা এবং দুটো কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন জিরে দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। নিয়ে আর টমেটো একটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই পেস্টটা এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়েছি, দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা বা একটু নুন হলুদ দিয়ে আমি ভাপিয়ে রেখেছিলাম স্কোয়াশ আর আলুকে, এটা আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি ওই ছোটো একটা টমেটোকে কুচি করে কেটে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সবজির সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে একটু রান্না করব। করে ভালো করে যখন দেখব কষানো হয়ে গেছে তখন দুবাটি পরিমাণের গরম জল আমি এখানে দিয়ে দেব। কেন সবজিটা সিদ্ধ করাই আছে, তার জন্য খুব বেশি সময় আমার এখানে লাগবে না। তো যাই হোক, যখন ঝোলটা দেব দিয়ে তারপর একটু পাঁচ থেকে সাত মিনিট একটু হাই ফ্লেমে তরকারিটাকে একটু ফুটতে দেব। যখন জল তরকারিটা একটু ভালো করে ফুটে যাবে তখন ভেজে রাখা বড়াগুলো আমি এখানে ছেড়ে দেব। তখন বড়া সবজি ঝোলের সঙ্গে ভালো করে একদম পাঁচ থেকে দশ থেকে পাঁচ দশ মিনিটের জন্য এটা ভালো করে একটু ফুটিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে তখন গ্যাসটা বন্ধ করে আমি তরকারিটা কী করব, পাঁচ মিনিট আরও স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি একটা প্লেট আউট করে নেব পরিবেশন করার জন্য সবজিটা।
পুরো তৈরি। এই সবজিটা খুব সাধারণ, খুব সামান্য উপকরণেই তৈরি হয়ে যায়, কিন্তু খেতে ভীষণ দারুণ লাগে। রুটি, লুচি, শুকনো ভাত, সাদা রাইস সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তো আপনারা ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।